সংহতি প্রকাশ করছি, একাত্মতা পোষণ করছি এবং আমরা বলে দিতে চাই, আমরা এমন এক জায়গা থেকে দাঁড়িয়েছি, আপনাদের সংহতি জানাচ্ছি, আপনাদের সাথে একাত্মতা পোষণ করছি, যেখানে এখানে একজন স্বৈরাচারী ভিসি ছিল এবং সে আমাদেরকে পদে পদে লাঞ্ছনা করত, আমাদের উপর পদে পদে দমন নিপীড়ন চালাতো, আমাদের উপর প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ করত। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আপনাদের সাথে সংহতি প্রকাশ করছি এবং আমরা সেই ভিসির বিরুদ্ধে যখন আন্দোলনে নামি এবং আন্দোলনে আমরা যখন নেমে পড়েছি, এরপরে তারা সেই ভিসিকে পদত্যাগ না করানো পর্যন্ত আমরা এক চুলো এখানে নড়িনি। সারাদিন সারা রাত পুরো 12টা দিন আমরা এখানে বসেছিলাম। আপনাদের প্রতি আমাদের সংহতি রইল, আপনারা দাঁড়ান, আপনারা যেভাবে আন্দোলন করতেছেন, আপনাদের ভিসির পদত্যাগ, প্রভোস্টের পদত্যাগ, সবার পদত্যাগ হবে, আপনারা লড়ে যান। আপনারা জানেন, আমাদের এখানে যখন আমরা আন্দোলন করেছিলাম, ভিসির পেটোয়া বাহিনী তারা আমাদের উপর হামলা করেছিল, মেয়েদেরকেও ছাড় দেয়নি, তারা পিটিয়েছিল, যেখানে সেখানে পিটিয়েছিল, রাস্তায় ধরে পিটিয়েছিল। কিন্তু বন্ধুগণ, আমরা এক চুলো নড়িনি, আমরা এখানে ছিলাম। আপনাদের উপরও যখন আপনারা আন্দোলন নেমেছেন, তখন দেখেছি ভিসির কিছু পেটোয়া বাহিনী, লেলিয়া সন্ত্রাসী বাহিনী, তারা আপনাদের উপর আক্রমণ করেছে। ঠিক তারপরের দিন যেই লেলিয়া সেই বাহিনীর পেটোয়া বাহিনী আপনাদেরকে যখন কিচ্ছু করতে পারেনি, তারপরের দিন পুলিশ প্রশাসন এসেছিল। পুলিশ প্রশাসন এসে আপনাদের উপর গুলি করেছে, বোমাবর্ষণ করেছে। প্রত্যেকে আমরা ছবিতে দেখেছি কিভাবে তাদের গায়ে কিভাবে রাবার বুলেটের দাগ, তাদের রক্তে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রঞ্জিত। সুতরাং আপনাদের এইখানে রক্ত রঞ্জিত হয়েছিল এবং আমরা এক চুলো নড়িনি। আপনারা আন্দোলন চালিয়ে যান, ভিসির এই স্বৈরাচারীর পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনারা এক চুলো নড়বেন না। মনে রাখবেন, এই স্বৈরাচারের সাথে পুরোপুরি আমাদের সিস্টেম জড়িত। কিভাবে একজন ভিসি নিয়োগ হয়, কিভাবে একজন ভিসি সেই ভিসির পদে আসে, এটার সাথে পুরোপুরি রাষ্ট্র কাঠামো জড়িত। যদি প্রশ্নবিদ্ধ করতে হয়, এই ভিসিগুলো, এই প্রভোস্টগুলো, এগুলো সব ডালপালা। আমাদের প্রয়োজনে এই গডফাদারের বিরুদ্ধে আন্দোলন নেমে পড়তে হবে বন্ধুগণ। এই ভিসি চাই, সেই সাথে যত স্বৈরাচারী আছে সকল স্বৈরাচারীর পতন চাই, নিপাত যাক সকল স্বৈরাচারী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।